বাংলাদেশের সেরা পনেরোটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গ ইউনিভার্সিটি খুলনা শহর সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শাহী ঈদগাহ সিলেট বরেন্দ্র ইউনিভার্সিটি রাজশাহী নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মতিহার রাজশাহী ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি নগরীর খুলশি চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি সীতাকুণ্ড চট্টগ্রাম ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক গ্রিন রোড ঢাকা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঢাকা ডেফুডিল ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশ ঢাকা ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় আফতাবনগর ঢাকা আসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তেজগাঁও ঢাকা ব্র্যাক বিশ্ববিদ্যালয় মেরুল বাড্ডা ঢাকা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বসুন্ধরা আবাসিক এলাকা ঢাকা